Hello everyone, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ চলে এলাম একটা ছোট ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি এখন একটা কাজের সাইটে। তো ডেলি ব্লগ প্রতিদিনই দিই, তো আজকে ভাবলাম একটু কাজের ভিডিও দিই, তো তোমার সঙ্গে শেয়ার করব। তো আজকে এসেছিলাম এক জায়গায় কাজ হচ্ছিল, আরেক জায়গা থেকে কাজ সেরে আরেক জায়গায় এসেছি। তো এখানটা আমার ছোট ছোট ভাইগুলো কাজ করছিল, তো কিছু ডিজাইন ছিল, তাই জন্য আমি চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আকাশ ডিজাইন করবো এখানটায় একটা মাস্কিন ডিজাইন। তো এর আগের বারে তোমাদের আকাশ ডিজাইনটা দেখিয়েছি, কিন্তু ফুল ভিডিওটা দেখায়নি। তো আমি চেষ্টা করব তোমাদের ফুল ভিডিওটা দেখানোর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, জানিও কমেন্ট করে। আকাশ ডিজাইনটা কিভাবে করলাম সেটা একটা পাঠিয়ে দেবো, আর মাস্কিন ডিজাইনটা কেমনভাবে করলাম সেটা একটা পাঠিয়ে দেবো। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা ভাবছো এখনো অবধি আমাকে সাবস্ক্রাইব করবে কিনা চ্যানেলটাকে, তো সাবস্ক্রাইব করে দিতে পারো, এই ছোট ভাইটাকে তোমাদের পরিবারের সদস্য করে নিতে পারো। তো আমার ইউটিউব চ্যানেলের নাম Soumen লাইফস্টাইল। তো আমার সারা দিনের যে আমার যে লাইফস্টাইল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখা হচ্ছে পার্ট টু এ।